আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আপনাদেরকে দেখাবো জার্মান সিলভার বা অক্সির মধ্যে সিলভার এবং গোল্ডেন এই দুই টাইপের কিছু কানের দুলের নতুন কালেকশন আসছে, যেগুলো আগেও আমরা সেল করেছি এবং নতুন করে আমরা আবার প্রোডাক্টগুলো সেল করতেছি। ঠিক আছে, তো দেরি না করে আমরা ভিডিওতে চলে যাব। তার আগে একটা কথা বলে রাখি, যারা ভিডিওগুলো ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন, এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই আমাদের নতুন ফেসবুক পেজটা Jubu Touch, এখানে আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন যদি ভালো লাগে। এবং যারা ইউটিউব থেকে ভিডিও দেখবেন তারা ইউটিউব ডিসক্রিপশনে আমাদের whatsapp নাম্বার দেওয়া থাকবে, আপনারা এইখানে আমাদেরকে নক করতে পারবেন। আর যারা পেজ থেকে অর্ডার করতে চান তারা সরাসরি ইনবক্সে টেক্সট করলেই হয়ে যাবে। সো দেরি না করে আমরা ভিডিওতে চলে যাচ্ছি। আমার হাতে আপনি ঝুমকা দেখতে পাচ্ছেন, এটা একটা খুবই কপার কালারের মধ্যে খুবই সুন্দর একটি ডিজাইন। এই ঝুমকাটা আপনারা আমাদের থেকে মাত্র দুইশো পঞ্চাশ টাকা সংগ্রহ করে নিতে পারবেন। অরিজিনাল ইন্ডিয়ান ঝুমকা এটা, ঠিক আছে? কালারগুলো আপনারা দোকানে এসে যাচাই বাছাই করে দেখলে বুঝতে পারবেন। এরপরে আরও একটি ডিজাইন, মাত্র দুইশো পঞ্চাশ টাকা আপনারা এটা আমাদের থেকে সংগ্রহ করে নিতে পারেন। যারা ইউটিউব থেকে অর্ডার করবেন তারা স্ক্রিনশট নিয়ে ডিসক্রিপশন whatsapp নাম্বারে আমাদেরকে নক করে দিবেন, ঠিক আছে? প্রাইসটা তো আমি এখানে বলেই দিচ্ছি এবং ফেসবুক পেজেও প্রাইস বলে দেবো ইনশাল্লাহ। এরপরে এখানে আরও একটি ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন, এটা খুবই গর্জিয়াস একটা লুক দিতে পারবে আপনাকে। এটা পাথরেরও কাজ করা আছে। হ্যাঁ, আমরা প্রাইসগুলো আসলে যদি একটু উনিশ বিশ হয়, ছোট সাইজ বা বড় সাইজ আছে, আমরা অ্যাভারেজ একটা প্রাইস আপনাদেরকে ধরে দিয়েছি যাতে রিজনেবলের মধ্যে সবাই নিতে পারে। তো এইটাও আপনারা আমাদের থেকে মাত্র দুইশো পঞ্চাশ টাকায় সংগ্রহ করে নিতে পারবেন। এরপর আরও একটি ডিজাইন, এটাও সিম্পলের মধ্যে খুবই সুন্দর একটা লুক দিবে এবং এটার মধ্যে গোল্ডেন কালার পাথরের কিছু কাজ করা আছে, ঠিক আছে? এই দুলটাও আপনারা আমাদের থেকে মাত্র দুইশো পঞ্চাশ টাকায় সংগ্রহ করে নিতে পারবেন। আমি এখানে যে প্রাইসগুলো আপনাদেরকে বলছি এর বাইরে যদি ছোট সাইজেরগুলো একটু প্রাইস কমানো যায় ইনশাল্লাহ আপনাদের কাছ থেকে সেটা কমায় রাখবো। এরপর আরও একটি ডিজাইন আপনারা দেখতেছেন, এটাও খুবই সুন্দর একটি ডিজাইন। এই ডিজাইনটাও আপনারা আমাদের থেকে মাত্র দুইশো পঞ্চাশ টাকায় সংগ্রহ করে নিতে পারবেন। এরপরে একটি ডিজাইন, এটা খুবই ইউজফুল, আমাদের ওই প্রোডাক্টটা চলতেছে, কপার এবং সিলভার দুইটা কালারের মধ্যেই চলতেছে। এই ডিজাইন যেটা আপনারা দেখতে পাচ্ছেন এটার মধ্যে একটা ভেরিয়েন্ট, সেটা হচ্ছে এইটা। কিন্তু আমরা এখানে এক্সট্রা একটা ঝুমকা লাগাই আমাদের নতুন একটা ডিজাইন আমরা তৈরি করেছি। তো আমরা এইভাবে এটা সেল করতেছি। কেউ যদি চান এই সিলভার ঝুমকাগুলো আপনারা সেম এইভাবে নেবেন, মানে নিচে ঝুমকা লাগানো ছাড়া, সেক্ষেত্রে আপনারা ওইভাবেও চাইলে সিলভার ঝুমকাগুলো নিতে পারবেন, ঠিক আছে? আর গোল্ডেনের মধ্যেও যদি কেউ চান যে গোল্ডেন ঝুমকা লাগায় আপনি নেবেন, সেটাও সম্ভব, কোনো ধরনের কোনো সমস্যা নেই। সো এইটাও আপনারা আমাদের থেকে মাত্র দুইশো পঞ্চাশ টাকা সংগ্রহ করে নিতে পারবেন। এরপরে আরও একটি ডিজাইন, পাথরের কাজ করা, সম্পূর্ণ হোয়াইট কালার স্টোন দেওয়া আছে, এটাও আপনারা আমাদের থেকে মাত্র দুইশো পঞ্চাশ টাকা সংগ্রহ করে নিতে পারবেন। তো এই ছিল আজকে কপারের কালারের আটটা ডিজাইন আপনাদেরকে আমরা দেখালাম। এগুলো প্রত্যেকটা ডিজাইন আমাদের কাছে আপাতত অ্যাভেলেবেল আছে। যারা ইউটিউব থেকে অর্ডার করতে চাবেন ডিসক্রিপশন whatsapp নাম্বার আমাদেরকে নক করবেন। আর যারা পেজে থেকে ভিডিওটা দেখতেছেন তারা সরাসরি ইনবক্সে টেক্সট করলে হয়ে যাবে।
এরপর আমি এখন সিলভার আইটেমটা আপনাদেরকে দেখাবো। এটা খুবই গর্জিয়াস একটি কানের দুল। এটা নিচে আমরা এক্সট্রা আলাদা একটা ঝুমকা অ্যাড করেছি। এই ঝুমকাগুলো সাধারণত আমরা অন্যান্য ভিডিওতে বা যারা দোকানে এসে কেনাকাটা করেন জানেন, এই টাইপের ঝুমকাগুলো আমাদের একশো পঞ্চাশ বা দুইশো টাকাতে সেল হয়ে থাকে। সেক্ষেত্রে আমরা এই দুইটা মিলায় একটা কম্বো বানিয়ে বা একটা ডিজাইন বানিয়ে আমরা এটা একসাথে সেল করতেছি মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। আপনার এখানে শুধু ঝুমকা ছাড়াটা নিলে আপনি পাবেন দুইশো পঞ্চাশ টাকায়। সেক্ষেত্রে ঝুমকা সহটা যদি আপনি নেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা আপনারা আমাদের থেকে এই দুলগুলো সংগ্রহ করে নিতে পারেন। এটার মধ্যে যে কয়টা কালার আছে আমি সবগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে ফুল সিলভার কালার, ঠিক আছে। এরপর যারা বিভিন্ন কালারের সাথে ম্যাচ করে সিলভার পরতে চান তারা এই ঝুমকাটা দেখতে পারেন। এটা হলো গ্রিন কালারের মধ্যে একটি ডিজাইন, খুবই সুন্দর গর্জিয়াস একটি লুক দিবে আপনাকে। এটাও আপনারা মাত্র দুইশো পঞ্চাশ টাকা নিয়ে নিতে পারবেন। এরপরে সিলভারের মধ্যে আরও একটি ডিজাইন, যেটা একদম সিলভার, এটাও খুবই সুন্দর একটি ডিজাইন এবং নিচে এটার ঝুমকাটা একটু ডিজাইন ভিন্ন। আগে একটা ঝুমকা দেখিয়েছিলাম, এটার ডিজাইন আর এই ঝুমকাটার ডিজাইন একটু আলাদা আছে, এটা অবশ্যই আপনারা খেয়াল করবেন। এটাও আপনারা আমাদের থেকে মাত্র তিনশো পঞ্চাশ টাকায় নিয়ে নিতে পারবেন। এরপরে এই যে আর একটা ডিজাইন, এটার নিচে আপনার ম্যাজেন্ডা কালার ঝুমকার একটি ডিজাইন দেওয়া হয়েছে। যাদের ম্যাচিং দরকার হবে তারা এই সমস্ত কালারগুলো দেখে আমাদের থেকে নিতে পারবেন। বা যদি কারোর কালার ম্যাচিং দরকার হয় আমাদেরকে ইনবক্সে বলবেন, আমরা চেষ্টা করবো আপনাদেরকে সেম কালারটা ম্যাচিং করে দেওয়ার জন্য। এটাও মাত্র তিনশো পঞ্চাশ টাকা আমাদের থেকে পারচেস করে নিয়ে নিতে পারবেন। এরপরে এই যে ভিন্ন ডিজাইনের একটি ঝুমকা, এটা এই ঝুমকাটা এক পিসে আমাদের কাছে আছে আপাতত অ্যাভেলেবেল, তেমন একটা স্টক নেই। যারা অর্ডার করতে চান এই ডিজাইনটা সরাসরি আমাদের ইনবক্সে টেক্সট করতে পারেন, বা কেউ যদি চান শুধু এই জায়গাটুকু আপনারা নেবেন, নিচের ঝুমকাটা আপনাদের দরকার নেই, সেক্ষেত্রে আপনারা ওইভাবে অর্ডার করতে পারবেন, কোনো সমস্যা নেই। সো দেরি না করে আপনারা যারা ইউটিউব থেকে ভিডিওটা দেখতেছেন তারা ডিসক্রিপশন হোয়াটসঅ্যাপ নাম্বারে টেক্সট করবেন, আর যারা পেজে থেকে দেখতেছেন তারা পেজে সরাসরি ইনবক্স করে দেবেন, ঠিক আছে। এরপরে লাস্ট একটি ডিজাইন, এটা হচ্ছে ভিন্ন একটি ডিজাইন, ব্ল্যাক পলিশ ঝুমকা। আমাদের নতুন একটি ডিজাইন আসছে, ছোট্টর মধ্যে খুবই সুন্দর একটি ডিজাইন এটা, ঠিক আছে, খুবই সুন্দর একটি ডিজাইন। এই ঝুমকাটা আপনারা আমাদের থেকে মাত্র তিনশো টাকা সংগ্রহ করে নিতে পারবেন। হিউজ পরিমাণ প্রোডাক্টে চলতেছে, হিউজ পরিমাণ প্রোডাক্টে চলতেছে। এই ঝুমকাটা আপনারা আমাদের থেকে মাত্র তিনশো টাকায় পারচেস করে নিতে পারবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।